স্বাগতম সবাইকে, আপনারা শুনছেন Bengal After Dark. আমাদের আজকের আয়োজন লেখক সৈয়দ মুস্তফা সিরাজের লেখা কর্নেল সিরিজের গল্প জুতো রহস্য। ভদ্রলোক দরজার পর্দার ফাঁকে উকি মেরে কাঁচুমাচু মুখে বললেন, জুতো পরে ঢুকতে পারি স্যার? নিশ্চয়ই পারেন, তবে খুলে রেখে এলেও আপনার নতুন জুতো যে চুরি হয়ে যাবে না সে গ্যারান্টি আমি দিতে পারি না। এই তাহলে তো যথাস্থানে এসেছি বলে ভদ্রলোক হন্তদন্ত করে ঘরে ঢুকলেন। তারপর সোফায় বসে পাঞ্জাবির পকেট থেকে রুমাল বের করে মুখটা মুছলেন। আমার ভাগ্নে গোকুল স্যার, আপনি চেনেন ওকে, বাবুগঞ্জ ডাকবাংলোর কেয়ারটেকার। আপনার ঠিকানা দিয়ে বলল এর কিনারা করতে একমাত্র আপনিই পারবেন। জুতো চুরির? আগে হ্যাঁ। হুম, কজোড়া চুরি হয়ে গেছে এই পর্যন্ত? ইয়ে মানে তিন জোড়া। ভদ্রলোক করুণ মুখে বললেন, এই বাজারে এক জোড়া চামড়ার জুতার দাম চিন্তা করুন স্যার, এক সপ্তাহে তিন তিন জোড়া জুতো লোপাট। গত রোববার থেকে শুরু, রোববার সন্ধেবেলায়, তারপর বৃহস্পতিবার ঠিক সেই সন্ধেবেলায় আবার লোপাট, শুক্রবারে ফের কিনলাম, ফের সেদিনই সন্ধ্যাবেলা লোপাট হয়ে গেল। এ কেমন চোর স্যার, সবার জুতা ঠিকঠাক থাকে আর আমার জুতোই ব্যাটা ছেলে নিয়ে পালায়। নতুন জুতো তো আরও কত লোক পরে যায়, তাদের জুতো ভুলেও ছোঁয় না, খালি আমার জুতোই ছোঁয়। ঠাকুরবাড়ির দরজা থেকে? ঠিক ধরেছেন স্যার, রাজাদের ঠাকুরবাড়ি। সে কবেই ওরা কলকাতায় চলে এসেছেন, দালান কোঠা সবই ধসে পড়েছে, শুধু ঠাকুরবাড়িটাই কোনো রকমে টিকে আছে। পুরো খা খা অবস্থা, দেবতাদের নামে জমি আছে, কিন্তু পূজা আচ্চা বন্ধ ছিল। সেবায়েত থাকলে কি হবে, পায়ে বাত, চলাফেরা করতে পারে না, নিজের ঘরে শুয়েই নম নম। বুঝলেন তো স্যার? হুম, বুঝলাম। তারপর কোনো সাধু সন্ন্যাসীর আবির্ভাব হলো ঠাকুরবাড়িতে? ভদ্রলোক নড়ে চড়ে বসলেন। গোকুল যা বলেছিল ঠিকঠাক মিলে যাচ্ছে। তিনি আসার পর রোজ সন্ধ্যা থেকে শাস্ত্রপাঠ, কথকতা, কীর্তনের আসর বসছিল, তাই না? আগে হ্যাঁ। ভদ্রলোক আবার নড়ে চড়ে বসলেন। গোকুল যা বলছিল, আপনার নাম কি? জি, আপনার নাম কি? ই পাঁচুগোপাল সিংহ। আপনার বাবার নাম কি? আগে যদুগোপাল সিংহ। তিনি আমার ছোটবেলায়। আপনার ঠাকুর দাদার নাম কি? জয়গোপাল সিংহ। কি করতেন তিনি? তিনি রাজবাড়ির খাজাঞ্চি ছিলেন স্যার। খাজাঞ্চি? আগে হ্যাঁ, খাজাঞ্চি মানে ক্যাশিয়ার স্যার, আজকাল খাজাঞ্চি বলে। আপনার বাবা কি করতেন?
রাজবাড়ির সেরেস্তাদার, মানে অ্যাকাউন্টেন্ট ছিলেন। আর আপনি কি করেন? রেলে টিকিট চেকার ছিলাম। গত মাসে রিটায়ার করে পৈতৃক বাড়িতে এসে উঠেছি। বিয়েটি এখনও করিনি। আমার বিধবা দিদি, গোকুলের মা স্যার, দিদি আমার বাড়িতে থাকত। আমি আসার পরে সে গোকুলের সরকারি কোয়ার্টারে চলে গেছে। অত করে বললাম, থাকলো না। বলে কি আর এ বাড়িতে ভূতের অত্যাচার সইতে পারবে না। ভূতের অত্যাচার? আগে হ্যাঁ, ভদ্রলোক চাপা গলায় বললেন, রাত বিরাতে কিসব অদ্ভুত শব্দ, কুকুর চেঁচালেই থেমে যেত। তবে প্রথম প্রথম গা করিনি, শেষে শান্তি সত্যায়ন করলাম, তাতেও কাজ হলো না। এমন সময়ে সাধুর আবির্ভাব, কাজেই তার শরণাপন্ন হলেন। হলাম, কিন্তু সাধু বাবার কৃপায় ভূতের অত্যাচার যদি বা বন্ধ হলো, হঠাৎই আরেক উপদ্রব শুরু হয়ে গেল, জুতা চুরি। তিন তিন জোড়া জুতা স্যার। সাধু বাবা কোনো আশকারা দিতে পারলেন না? ভদ্রলোকের মুখে এতক্ষণে আতঙ্কের ছাপ ফুটে উঠল। আশকারা করতে গিয়ে তো সাংঘাতিক কাণ্ড স্যার। কাল শনিবার সকালে ঠাকুরবাড়ির যে ঘরটায় সাধু বাবা থাকতেন, সেই ঘরের বারান্দায় চাপ চাপ রক্ত, সারা বাবুগঞ্জ হুলস্থুল। পুলিশ এলো, রক্তের ছাপ পেছনকার দরজার খাটেও পাওয়া গেল, নিচে গঙ্গা। পুলিশ বলল বডি গঙ্গায় ফেলে দিয়েছে। আমি এর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছিলাম না স্যার। শেষে গোপনে গোকুলকে সব বললাম। তখন গোকুল, আপনার বাড়িতে আর কে কে আছে? জি, আপনার বাড়িতে আর কে কে আছে? কেউ না স্যার, আমি একা থাকি, সপাক খাই, বরাবর নিজের কাজ নিজে করার অভ্যাস আছে। আপনি যে রোজ সন্ধ্যায় সাধু বাবার আসরে যেতেন, কাছেই স্যার, খুব কাছে। হ্যাঁ, কিন্তু আপনার কি মনে হতো না বাড়িতে চোর ঢুকতে পারে? ভদ্রলোক হাসবার চেষ্টা করে বললেন, ভুলো স্যার, ভুলোর চেঁচানি যে একবার শুনেছে সেই কানে আঙ্গুল গুজে পালাবে। ভুলো কোনো কুকুরের নাম? আগে হ্যাঁ, ঠিক ধরেছেন। গোকুল যা যা বলেছিল। ভুলোকে আপনি কোথায় পেলেন? ইয়ে, দিদির পোষা দেশি কুকুর। দিদি চলে গেলেও ভুলো চলে যায়নি। হুম, তা বলে ভুলো এখন আপনার বাড়ি পাহারা দিচ্ছে? হ্যাঁ? ভদ্রলোক চমকে উঠলেন। তাই তো, ওর কথা কাল থেকে আমার খেয়ালই নেই। ভুলোকে আমি কাল থেকে দেখেছি না দেখিনি? হুম, দেখিনি। কি আশ্চর্য, ভুলো কি তাহলে দিদির কাছে চলে গেল? অকৃতজ্ঞের কাণ্ড দেখেছ? আপনি ফিরে গিয়ে ওর খোঁজ নিন, দেরি করবেন না।
পাঁচুগোপালবাবু তড়াক করে উঠে দাঁড়ালেন। তারপর আর একটা কথাও না বলে হন্তদন্ত হয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। এতক্ষণ চুপচাপ বসে এইসব কথা শুনছিলাম। এবার দেখলাম আমার বৃদ্ধ বন্ধু প্রকৃতিবিদ এবং রহস্যভেদী কর্নেল নীলাদ্রি সরকার চোখ বুজে সাদা দাড়িতে হাত বুলাচ্ছেন। চওড়া টাক বড্ড বেশি চকচক করছে। একটু হেসে বললাম, আশ্চর্য কর্নেল, আপনি অন্ধকারে ঢিল ছোড়েন এবং দিব্যি সেই ঢিল লক্ষ্যভেদ করে। কর্নেল চোখ খুলে মাথা দোলালেন। অন্ধকারে? <laughs> না জয়ন্ত, আমি আলোতেই ঢিল ছুঁড়েছি। তাহলে জুতো চুরির কথা আপনি জানতেন? না, ভদ্রলোককে আমি কোশ্চিনকালেও চিনি না, তবে গঙ্গার ধারে ডাকবাংলোটার কেয়ারটেকার গোকুলবাবুকে চিনি। গত এপ্রিলে বাবুগঞ্জে উনি আমাকে কয়েকটা অর্কিডের খোঁজ দিয়েছিলেন। কর্নেল নিভে যাওয়া চুরুটটা যত্ন করে ধরিয়ে বললেন, জুতোর ব্যাপারটা তুমি আঁচ করতে পারতে যদি ওর কথাগুলো লক্ষ্য করতে। তাকে বুঝে প্রশ্ন করলে সঠিক উত্তর বেরিয়ে আসে। কিন্তু সাধু বাবার ব্যাপারটা? ডার্লিং, বরাবর দেখে আসছি কাগজের লোক হয়েও তুমি কাগজ খুঁটিয়ে পড়ো না। তোমাদের দৈনিক সত্যসেবক পত্রিকাতেই বাবুগঞ্জের সাধু বাবা নিখোঁজ এবং রক্তের খবর বেরিয়েছে। বেশ, কিন্তু কুকুরের ব্যাপারটা? পাঁচুগোপালবাবুর মুখে শুনেছ, কুকুর চেঁচালে ভুতুড়ে শব্দ থেকে যেত, কাজেই একটা কুকুর থাকার চান্স ছিল। ওয়েল, পাঁচুগোপালবাবুর মুখেই শুনেছ, কুকুর চেঁচালে একটা ভুতুড়ে শব্দ থেকে যেত, কাজেই একটা কুকুর থাকার চান্স ছিল। তাহলে কি ভূত আসলে জুতো চুরি করতেই আসতো? বাহ, ক্রমশ তোমার বুদ্ধি খুলে যাচ্ছে দেখি। হ্যাঁ, কিন্তু এটা রীতিমতো রহস্যজনক ঘটনা। কুকুরটাও নিপাত্তা হয়ে গেল সাধু বাবার মতো, এবং তিন জোড়া জুতোও নিপাত্তা হয়ে গেছে। কিন্তু কুকুরের জন্য ভদ্রলোক প্রায় গুলতির বেগে বেরিয়ে এলেন কেন? কর্নেল আমার কথায় কান দিলেন না, আবার চোখ বুজে ইজি চেয়ারে হেলান দিলেন এবং চুরুটের ধোয়ার মধ্যে ওকে আপন মনে বিড়বিড় করতে শুনলাম, খাজাঞ্চি। আগের দিনে রাজার খেতাবধারী বড় জমিদারদের খাজাঞ্চিখানা থাকত, ট্রেজারি। খাজাঞ্চি ঠিক ক্যাশিয়ার নয়, ট্রেজারার। সে আসলে খুব সম্মানজনক পদ, তবে খুব আস্থাভাজন লোক হওয়া চাই। আস্থা খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, আস্থা।
ষষ্ঠীচরণ আর এক প্রস্থ কফি রেখে গেল। বললাম, কর্নেল কফি? হুম, কফি খেয়েই আমরা বেরোবো। কর্নেল চোখ খুলে কফির পেয়ালা তুলে নিলেন। তারপর মিটিমিটি হেসে বললেন, আমরাও গুলতির বেগে বেরিয়ে যাব। বাসে মাত্র ঘণ্টা তিনেকের মতো জার্নি, পৌঁছেই লাঞ্চ করা যাবে। বাবুগঞ্জ গঙ্গার ধারে বেশ জমকালো মফস্বল শহর। টেলিফোন এক্সচেঞ্জও আছে। সরকারি ডাকবাংলো শহরের শেষ প্রান্তে। গাছপালা ঘেরা নিঝুম নিরিবিলি পরিবেশ। কেয়ারটেকার গোকুলবাবু যেন জানতেন কর্নেল তার মামাবাবুর কাছে খবর পেয়েই ছুটে আসবেন, তাই সুস্বাদু ইলিশ সহযোগে চমৎকার একখানা মধ্যাহ্নভোজের ব্যবস্থা করে রেখেছিলেন। খাওয়ার পর উনি ইনিয়ে বিনিয়ে রাজমন্দিরে এক সাধু বাবার আকস্মিক আবির্ভাব এবং রহস্যময় হত্যাকাণ্ডের ঘটনা বর্ণনা করলেন। শেষে বললেন, মামাবাবুর মাথায় ছিট আছে। মা এতকাল দাদামশাইয়ের ভিটে আগলে রেখেছিলেন, এত বলেও আমার কোয়ার্টারে মাকে আনতে পারিনি। তারপর মামাবাবু রিটায়ার করে বাড়ি ফিরলেন, অমনি নাকি ভূতের উপদ্রব শুরু হলো। আসলে ভূত টুত জুতা চুরি এগুলো সবই বোগাস। মামাবাবুর পাগলামিতে অতিষ্ঠ হয়ে মা আগত্য আমার কাছে চলে এসেছে। কিছুক্ষণ আগে মামাবাবু আপনার কাছ থেকে ফিরে আবার এক পাগলামি করতে এসেছিল, খামোখা ঝগড়াঝাটি। কর্নেল বললেন, ভুলের জন্য? আপনি শুনেছেন? <laughs> গোকুলবাবু হাসলেন। ভুলো মায়ের পোষা দেশি কুকুর, কিন্তু আমি থাকি সরকারি কোয়ার্টারে দোতলায়। ভুলো বিলিতি হলে কথা ছিল, তাছাড়া যা বিচ্ছিরি চেঁচায়। মামাবাবুর ধারণা ভুলো মায়ের কাছে পালিয়ে এসেছে, এলেও ওই এরিয়ায় ঢুকবে কেমন করে? এক এরিয়ার কুকুর তো অন্য এরিয়ায় গেলে অন্য কুকুরগুলো তাকে ঢুকতে দেবে না, তাই না? চলে যাওয়ার আগে গোকুলবাবু জানিয়ে গেলেন তার মামাবাবুর জুতো চুরির ব্যাপারটা নয়, সাধু বাবার হত্যা রহস্যের ব্যাপারে তার খটকা লেগেছিল, সেই জন্যই ওকে কর্নেলের কাছে পাঠিয়েছিলেন। বাস জার্নির ধকল এবং লঞ্চের পর ভাত ঘুমের অভ্যাস আমাকে বিছানায় শুইয়ে দিয়েছিল। কর্নেলের ডাকে উঠে বসলাম। গঙ্গার ওপারে সূর্য সবে অদৃশ্য হয়েছে, দিনের আলো কমে গেছে, চারিদিকে পাখিরা তুমুল চেঁচামেচি করছে। কর্নেল পিঠ থেকে কিটব্যাগ খুলে টেবিলে রেখেছিলেন। জিজ্ঞেস করলাম, প্রজাপতি ধরতে বেরিয়েছিলেন নাকি অর্কিডের খোঁজে? না, জুতোর খোঁজে। হেসে ফেললাম। আপনি কি ভেবেছিলেন চোর আপনাকে পাঁচুগোপালবাবুর জুতো ফেরত দেওয়ার জন্য তৈরি হয়ে আছে? হুম, কতকটা তাই। কর্নেল তুম্ব মুখে বললেন, তবে এভাবে ফেরত দেবে ভাবিনি। অবাক হয়ে বললাম, কিভাবে? জুতো মেরে। কর্নেল চুরুট ধরিয়ে বিষণ্ণভাবে বললেন, হ্যাঁ, জুতো মারার কাকে বলে? ছ পাটি ছেঁড়া পামশু আমাকে লক্ষ্য করে ছুঁড়ে মারা। এক পাটি আমার টাকে পড়তে যাচ্ছিল, মাথা না সরালে পেরেকে রক্তারক্তি হয়ে যেত। সোল ওপড়ালেই সব জুতোরই পেরেক বেরিয়ে থাকে।
সবে একটা নীলকণ্ঠ পাখি দেখতে মুখ তুলেছি, অমনি টুপিটা পড়ে গেছে, সঙ্গে সঙ্গে জুতোটা ছুঁড়েছে। বলেন কি, কোথায়? রাজবাড়ির ধ্বংসস্তূপের ভেতরে। চিন্তা করো জয়ন্ত, সোল উপড়ানো পেরেক বেরোনো জুতো। সোল উপড়ানো জুতো? আরও অবাক হয়ে বললাম, তাহলে কি পাঁচুগোপালবাবুর জুতোর সোলের ভেতর কিছু লুকোনো ছিল? পরপর তিন জোড়া জুতো চুরি যাওয়ার কথা শুনে সেটা আমার মাথায় আসা উচিত ছিল, বিশেষ করে সেকালের এক জমিদার বাড়ির ট্রেজারারের পৌত্রের জুতো। এই সময় উর্দি পরা এক লোক ট্রেতে কফি নিয়ে এলো। সে সালাম দিয়ে চলে যাচ্ছিল। কর্নেল ডাকলেন, রামহরি। সে কাছে এলে কর্নেল বললেন, তুমি তো এখানকার লোক, তাই না? রাজমন্দিরের সেবায়েত ঘনশ্যামবাবুর বাড়িতে কে কে আছে এখন? রামহরি বললেন, ঠাকুরমশাইয়ের তিন মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে নেই, এখন শুধু গিন্নি ঠাকরুন আছেন। ঠাকুরমশাই তো বাতের অসুখে এখনও বিছানায় পড়ে আছেন। ঠাকুরমশাইয়ের কোনো ভাই বা জ্ঞাতি নেই? এক ভাই ছিল, বনিবনা হতো না, ঠাকুরমশাইয়ের সঙ্গে ঝগড়া করে চলে গিয়েছিল। সে প্রায় তিন চার বছর আগের কথা স্যার। শুনেছি সে জেলখানায় আছে, চুরি ডাকাতি করে বেড়াতো, সে নিয়েই তো দাদার সঙ্গে ঝগড়া। হুম, ঠিক আছে, তুমি এসো রামহরি। রামহরি চলে গেলে কর্নেল চুপচাপ কফি খেতে লাগলেন। তারপর বললেন, চলো ঠাকুরমশাইয়ের বাড়ি যাই। বিদ্যুতের আলোয় বাবুগঞ্জ ঝলমল করছিল। বড় রাস্তায় পৌঁছে কর্নেল একটা সাইকেল রিক্সা নিলেন। সন্ধে রাতেও প্রচণ্ড ভিড়। রিক্সাওয়ালা অনেক ঘিঞ্জি গলি পেরিয়ে একখানে থেমে বলল, আর যাওয়া যাবে না স্যার, পায়ে হেঁটে চলে যান। আমি বলেই গেলাম, অন্য কেউ কিছুতেই আসবে না। কর্নেল বললেন, কেন হে, ভূতের ভয় নাকি? রিক্সাওয়ালা কপালে বুকে হাত ঠেকিয়ে বলল, ঠাট্টা তামাশার কথা নয় স্যার, এই তল্লাটে দিনে দুপুরে কেউ পা বাড়ায় না আজকাল। যাচ্ছেন যান, তবে সাবধানে যাবেন। সে রিক্সা ঘুরিয়ে উধাও হয়ে গেল। এদিকটা বিদ্যুৎ নেই। কর্নেল টর্চ জেলে এগিয়ে এলেন। ওকে অনুসরণ করলাম আমিও। ধ্বংসস্তূপ আর জঙ্গল, এক ফালি আঁকাবাঁকা পথ। সামনে মিটমিট আলো জ্বলছিল। কর্নেলের টর্চের আলোয় একটা জরাজীর্ণ একতলা বাড়ি দেখা গেল। কাছে গিয়ে উনি ডাকলেন, ঠাকুরমশাই আছেন নাকি? দরজা খুলে এক প্রৌঢ়া ভদ্রমহিলা লণ্ঠন হাতে বেরিয়ে কর্নেলকে দেখে যেন চমকে উঠলেন। কাঁপা কাঁপা গলায় বললেন, কোত্থেকে আসছেন আপনারা? কর্নেল বললেন, এসেছি তো কলকাতা থেকে, একটু কথা বলেই চলে যাব।
উনি তো অসুস্থ। না, কথাটা আপনার সঙ্গে। আমার সঙ্গে? কি কথা? আপনি কি ঠাকুরবাড়িতে সাধু বাবার আসরে যেতেন? ভদ্রমহিলা আবার চমকে উঠেই সামলে নিলেন। কেন সে কথা জিজ্ঞেস করছেন বাবা? আপনারা কি পুলিশের লোক? আমরা কোনো সাথে পাচে থাকি না। কর্নেল বললেন, আমার কথার জবাব দিলে খুশি হব, আর ঠিক জবাব না পেলে ঝামেলায় পড়বেন। কর্নেলের কথার ভঙ্গিতে ভয় পেয়ে ভদ্রমহিলা বললেন, আমরা তো কারো কোনো ক্ষতি করিনি বাবা। আপনি কি সাধু বাবার আসরে যেতেন? ঠাকুরমশাইয়ের স্ত্রী আস্তে আস্তে বললেন, একদিন গিয়েছিলাম। শুক্রবার সন্ধ্যায়? হ্যাঁ বাবা। কতক্ষণ ছিলেন আসরে? যতক্ষণ ভাগবত পাঠ হলো ততক্ষণই ছিলাম। সবাই চলে গেলে আপনি কি সাধু বাবার সঙ্গে চুপি চুপি দেখা করেছিলেন? ভদ্রমহিলা শ্বাস প্রশ্বাসের সঙ্গে বললেন, হ্যাঁ। তা আপনি তার সঙ্গে দেখা করেছিলেন কেন? ঠাকুরমশাইয়ের স্ত্রী চুপ করে থাকলেন। বলুন, তা না হলে ঝামেলায় পড়বেন কিন্তু। এই সময় ঘরের ভেতর থেকে খ্যানখ্যানে গলায় কে যেন বলে উঠল, বলে দাও না, এত ভয় কিসের? ভূত নিজের পাপের শাস্তি পেয়েছে, একদিন না একদিন সে খুন হতোই হয়েছে, পুলিশকে সব বলে দাও। কর্নেল একটু হেসে বললেন, সাধু বাবাকে আপনি চিনতে পেরেছিলেন তাই না? সেই জন্য চুপি চুপি তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। কি বলেছিলেন আপনি তখন আপনার ভূত ঠাকুর পোকে? ভদ্রমহিলা এবার কেঁদে ফেললেন। কেঁদে বললেন, ওকে বললাম আমি তোমাকে চিনতে পেরেছি, আর কিছুদিন থাকলে আরও অনেকে চিনে ফেলবে, তুমি শিগগির পালিয়ে যাও ঠাকুরপো। হঠাৎ সেই রাত্রিরে ঠাকুরপো খুন হয়ে গেল। চাপ চাপ রক্ত। কর্নেল বললেন, আপনার ঠাকুরপো ভূতনাথের নামে পুলিশের হুলিয়া জারি করা আছে, এলাকার কয়েকটা ডাকাতের মামলাও ঝুলছে তার নামে। জানি, সেজন্যই তো। হ্যাঁ, তাই তাকে চিরদিনের জন্য বেঁচে যাওয়ার একটা ফন্দি দিয়েছিলেন। আপনার বুদ্ধির প্রশংসা করছি। কথাটা বলে কর্নেল হন্তদন্ত হাঁটতে থাকলেন। আমি হতবাক হয়ে তাকে অনুসরণ করলাম। বাংলোয় ফিরে দেখি পাঁচুগোপালবাবু অপেক্ষা করছেন। কাঁধে একটা কাপড়ের ব্যাগ। কর্নেলকে দেখে উত্তেজিতভাবে বললেন, অনেক খুঁজে পেয়ে গেছি স্যার, আপনি যা বলেছিলেন ঠিক তাই। কর্নেল বললেন, জুতো? আগে হ্যাঁ, বলে পাঁচুগোপালবাবু ব্যাগে হাত ঢোকালেন।
এইখানে নয়, আমার ঘরে চলুন। ঘরে ঢুকে পাঁচুগোপালবাবু ব্যাগ থেকে দুপাটি পামশু বের করলেন। জীর্ণ বেরঙ্গা ছেঁড়া বেঢপ জুতো। বললেন, ঠাকুরদার সিন্দুকের তলায় লুকানো ছিল স্যার, ঠাকুরদার জুতোই মনে হচ্ছে। ইস, কি বিচ্ছিরি গন্ধ। কর্নেল জুতো জোড়া নিয়ে খুঁটিয়ে দেখে টেবিলে রাখলেন। বললেন, এবার আপনাকে একটা কাজ করতে হবে। রাজবাড়ির ওদিকটায় এতক্ষণে ঘন অন্ধকার, আপনি সেখানে গিয়ে এই গানটা গাইবেন। গান? আমি স্যার গান গাইতে পারি না যে। চেষ্টা করবেন, নিন মুখস্থ করুন। গানের কথাগুলো ছিল, চলে আয় ওরে ভূত, পায়ে দিবি রাঙা জুতো। পাঁচুগোপালবাবু অনিচ্ছা অনিচ্ছা করে আওড়ালেন। তারপর করুণ মুখে বললেন, কেন গাইতে হবে গান স্যার? আমার তো মাথায় কিছু ঢুকছে না। আপনার জুতো চোর ভূতটাকে ধরতে হবে না? তিন তিন জোড়া জুতা চুরি করেছে সে, তাকে তো ধরা উচিত, তাই না? এই সময় একজন পুলিশ অফিসার ঘরে ঢুকে হাসি মুখে বললেন, বডি পাওয়া গেছে কর্নেল সাহেব। শকুনে প্রায় সাবার করেছে, তবে স্কেলিটনটা আছে। বেশি দূরে ভেসে যায়নি, মাত্র দু কিলোমিটার দূরে একটা খাড়িতে ভাসছিল, মুন্ডু কাটা বডি। পাঁচুগোপালবাবু লাফিয়ে উঠলেন, সাধু বাবার বডি? কর্নেল বললেন, না, আপনার ভুলোর। পাঁচুগোপালবাবু আর্তনাদ করে বললেন, হায় হায়, ভুলোকে কে মারল? ভূত। বলেই কর্নেল উঠলেন। আপনার ঠাকুরদার জুতো জোড়া নিন, চলুন ভূতকে ফাঁদে ফেলা যাক। পুলিশ জিপ বাইরে দাঁড়িয়েছিল। অফিসার কর্নেলের সঙ্গে চুপি চুপি পরামর্শ করে চলে গেলেন। কর্নেল পাঁচুগোপালবাবুকে প্রায় টানতে টানতে নিয়ে গেলেন। ঘুটঘুটে অন্ধকার এলাকা। এবার কর্নেল টর্চ জ্বালছিলেন না। কিছুক্ষণ পরে একটা কালো ঢিবির পাশে গুড়ি মেরে বসলেন। তারপর পাঁচুগোপালবাবুকে চাপা স্বরে বললেন, সামনে দাঁড়িয়ে জোরে গানটা শুরু করুন। ভদ্রলোক কেশে গলা সাফ করে হেরে গলায় সুর আওড়ালেন, চলে আয় ওরে ভূত, পায়ে দিবি রাঙা জুতো। বারকতক গাওয়ার পর কালো ছায়ামূর্তি ভেসে উঠল ওর সামনে। খোনা গলায় বলে উঠল, এনেছিস? দে দে। পাঁচুগোপালবাবু চেঁচিয়ে উঠেছিলেন আতঙ্কে, ওরে বাবা, এই যে দেখছি সত্যিই ভূত। এমনই সময় এদিক ওদিক থেকে টর্চের আলো জ্বলে উঠল। একটা সাধু বাবার চেহারার লোক পালানোর জন্য লাফ দিতেই কর্নেল তাকে ধরে ফেললেন। দুজন কনস্টেবলকে দেখলাম লোকটার হাতে হাতকড়া পরিয়ে দিল। কর্নেল তার দাড়ি জটা উপড়ে নিয়ে বললেন, ছদ্মবেশী সাধু বাবাকে চিনতে পারছেন না পাঁচুগোপালবাবু? রাজমন্দিরের সেবায়েত ঘনশ্যামবাবুর ভাই ভূতনাথ আপনার ভুলোর মুন্ডু কেটে রক্ত ছড়িয়ে আত্মগোপন করেছিল।
আপনার ঠাকুরদাদার দুপাটি জুতোর সোলের ভিতর লুকিয়ে রাখা দশটা সোনার মোহরের খবর বহুদিন আগেই ভূতনাথ পেয়েছিল আপনার দিদির কাছে। আপনার দিদি কথায় কথায় মুখ ফসকে বলে ফেলেছিলেন ওকে। পরে বুদ্ধি করে বলেছিলেন সেই সোনার মোহর আপনার জুতোর সোলে লুকানো। তখন আপনি রেলে চাকরি করেন, ট্রেনে ট্রেনে ঘোরেন, ভূতনাথ তাই সুযোগ পায়নি। আপনি রিটায়ার করে বাড়ি ফেরার পর তাই সে আপনার জুতো চুরি ধান্দা করছিল। যাই হোক, চলুন এবার বাংলোয় ফেরা যাক। এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে লাইক করো। নিয়মিত এমন রহস্য, রোমাঞ্চ এবং অলৌকিকতায় ভরা কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি, আর কমেন্টে জানাও আমাদের আয়োজন সম্পর্কে তোমাদের মতামত। সেই সাথে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। নতুন আরও একটি গল্প নিয়ে ফিরছি আগামী শুক্রবার। Till then, take care, good bye.